বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আসলে আপডেটগুলো দেখানো হয় নাই, আমাদের বেশ কিছু নতুন নতুন বাচ্চা হয়েছে, আসলে ব্যস্ততার জন্য আর কি সেই ভিডিওগুলো করা হয় নাই। আমাদের যে নতুন বাচ্চাগুলো আছে এখানে সব একদম নতুন লেদা লেদা গেদা বাচ্চা নাকি যে মামা? এখানে বাচ্চা আছে মোট ছয়টা, ছয়টার মধ্যে দুধ খাবে পাঁচটা। পাঁচটার আপনার পাঁচটা বাটিতে আপনার দুধ রেডি করে নেওয়া হবে। একটু দাঁড়াও, খাওয়া হবে, দাঁড়াও একটু। যে মামা, একটা কয় পট করে দিচ্ছ?
হুম মামা পাঁচটা।
পাঁচটা, তার মানে পাঁচ এক পটে হাফ লিটার, তাহলে তোমার পাঁচ পটে দুই লিটার আর হাফ লিটার নাকি আড়াই লিটার, আড়াই কেজি দুধ একটা বাচ্চা এখন পাবে। আমাদের অ্যাকুরেট মাপের মাপে তিন বেলা আড়াই লিটার আড়াই লিটার করে পেয়ে থাকে, তার মানে আপনার সাড়ে সাত লিটার একদিনে দুধ পায়। এটা আর মাপার প্রয়োজন নাই, এটা এটা একটু বেশি হলো মামা। এটা কোনো বড় বড় বাচ্চাকে দিবা এটা?
আর
হুম, কী করো মামা, এই এডি ওই ঢালি দাও, এই যে এই দুটার কাছে ঢালি দাও। হ্যাঁ, ঢালি ঢালি দাও, ঢালি দাও। আমাদের যে হ্যান্ড ফিডিংয়ের ভিডিও দেখেন, আমাদের গরুগুলো কী লেভেলের ট্রেনিং পেয়ে গেছে। ওই বাচ্চাটা দুধ পাইলো না নাকি? ওই বাচ্চাটা দুধ খাইছে?
না, ওটা দিইনি, ওটা তিন মাস আগে বন্ধ।
হ্যাঁ, কোনটা?
ওই যে না খাইছে দুইটা কাগজ কাগজ।
ওরা নামে ওই যে ওই যে ওই যে ও যাক, আজকে রাতের একটা শর্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। এই ভিডিওতে তেমন কোনো বিস্তারিত নাই। আর যাই হোক, ওই যে আমরা ওই অঙ্কটাই মেনে চলি, দৈহিক ওজনের মানে বাচ্চার ওজনের পাঁচ পার্সেন্ট, হ্যাঁ পাঁচ পার্সেন্টই হবে আপনার বাচ্চার ওজন। যদি আপনার মানে ওজন যা হবে, যদি বাচ্চার ওজন একশো কেজি হয়, মানে জাস্ট বলার জন্য বলছি, এটা বাচ্চার ওজন তো একশো কেজি, মানে একশো কেজি ওজন হতে হতে তো আর দুধ খায় না। যদি একশো কেজি হয় তাহলে সারাদিনে দুধ পাবে দশ কেজি, তার কম ওইভাবে। তারপরে যদি পঞ্চাশ কেজি হয় সারাদিনে দুধ পাবে পাঁচ কেজি, এইভাবে আর কি হিসাবটা আমরা করে থাকি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের জিনিসগুলোর জন্য মাশাআল্লাহ বলবেন। অবশ্যই এটা আল্লাহর একটা সৃষ্টি, সুন্দর সৃষ্টি। সবাই মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে ছিলেন। আর এই যে দেখেন আর একটা একটা দুধ খাচ্ছে। <laughs>